এরপর আমি দেখাবো এফ মাইনার, এটাও বার কর্ড। এবার এফ মাইনার মাইনার ধরার জন্য আমাদের তিনটে ফিঙ্গার কাজে লাগবে, ওয়ান, থ্রি আর ফোর, এই তিনটে ফিঙ্গার। একদম সেম যেরকম এফ মেজর যেরকম বার করেছিলাম সেম এক নাম্বারটা দিয়ে বার করবে। এরপরে আমাদের তিন নাম্বার ফিঙ্গার যাবে পাঁচ নাম্বার স্ট্রিং তিন নাম্বার ফ্রেট এখানে যাবে, আর চার নাম্বার ফিঙ্গার যাবে চার নাম্বার স্ট্রিং তিন নাম্বার ফ্রেট, জাস্ট এটা। আর আমাদের দু নম্বর ফিঙ্গারটা এরকম উঠে থাকবে, এটা কোথাও থাকবে না। এই দেখো ঠিক এইভাবে ধরতে হবে। এটা হচ্ছে আমাদের এফ মাইনার। এই কর্ডটা যখন চেঞ্জ করবে ঠিক আগে যেরকম করে দেখিয়েছি স্ট্রামিং করার সময় একদম সেম ওইভাবেই করবে, যে ফার্স্টে এক নম্বর ফিঙ্গার দিয়ে ডাউন স্ট্রোক দিবে, তারপরে পরের ফিঙ্গার, তারপর পরের ফিঙ্গার, এরকম one and two and three and four and one and two and three and four and one and two and three and four and one and two and three and four and, এইভাবে হচ্ছে প্র্যাকটিস করো।